আমার প্রিয় ভিউয়ার্স, শুভকামনা রইল। ভিউয়ার্স, আমরা বোর্ডে যে সেন্টেন্সগুলো দেখছি, এই সেন্টেন্সগুলো আমাদের প্রতিদিন খুব বেশি প্রয়োজন হয়। আমরা যখন আমাদের ক্লাসে থাকি বা আমাদের বাচ্চা নিয়ে চলাফেরা করি বা কাউকে উপদেশ দিই, তখন এই সেন্টেন্সগুলো আমাদের প্রায় বলা লাগে। আমরা প্রথমত এই সেন্টেন্সগুলো আজকে দেখব যে ফার্স্ট অফ অল, তোমরা হাত নামায় না। Do not put your hands down. Do not put your hands down. Number two, বাচ্চাদের নিয়ে আমরা যখন বাইরে ঘোরাফেরা করি তখন এই সেন্টেন্সগুলো বলা লাগে। রোদ্রে দৌড়াদৌড়ি করো না। রোদ্রে দৌড়াদৌড়ি করো না। Do not run in the sun. Do not run in the sun. আমরা যখন কাউকে উপদেশ দিই তখন আমরা এই সেন্টেন্সগুলো বলি। খোঁড়া লোকটিকে উপহাস করো না। Do not laugh at the lame man. Do not laugh at the lame man. বন্ধুরা, আমাদের আমার সেন্টেন্সটা ভালো লাগলে আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন। ধন্যবাদ। আর পরে অন্য কোনো ক্লাসে আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।